সুপ্রিয় দর্শক ও শ্রোতা, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে একটি ভয়ঙ্কর গল্প শোনাবো। যারা এখনো nur haiul bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবারে ওই লোক একটা ভাঁজ করা কাগজ হাসানের হাতে দিয়ে বলল, আমি এলাকায় নতুন এসেছি, এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন? হাসান ভাঁজ করা কাগজটা খুলে দেখতে লাগলো। কিছুক্ষণ পর হাসান তার মানিব্যাগ, মোবাইল, হাতঘড়ি সবই লোকটাকে দিয়ে দিচ্ছে।
কি ছিল তাহলে ওই কাগজে? প্রতিদিনের মতো মোড়ের দোকানে চা খাচ্ছে হাসান। দোকানদার মামা হাসানের পরিচিত। বেশ কয়েক বছর সে এই এলাকায় বসবাস করেন। হঠাৎ একজন এসে হাসানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলো। হাসান লোকটাকে ভালো করে দেখল। দেখতে ভদ্রলোকের মতোই মনে হলো তাকে। হাসান তার ডাকে সাড়া দিয়ে বলল, জি বলুন। এবার ওই লোক হাসানের হাতে একটা ভাঁজ কাগজ দিয়ে বলল, আমি এই এলাকায় নতুন এসেছি, এই ঠিকানাটা কোথায় একটু বলতে পারবেন? হাসান ভাঁজ করা কাগজটা খুলে দেখতে লাগলো। দুজনের আলাপ বেশ জমে উঠেছে। দোকানদার মামা তাদের দিকে লক্ষ্য করলো। মনে হলো হাসান তার পূর্ব পরিচিত কারোর সাথেই কথা বলছেন। কিছুক্ষণ পর হাসান তার মানি ব্যাগ, মোবাইল, হাতঘড়ি সবই ওই লোকটাকে দিয়ে দিচ্ছে, বেশ খুশি মনে। সব জিনিসপত্র নিয়ে হাসানের সাথে হ্যান্ডশেক করে ওই লোক চলে গেল। হাসান বসে রইল দোকানে। এভাবে দীর্ঘক্ষণ কেটে যায়। হাসান যেন অন্য জগতে চলে গেছে। তার আশপাশে কি ঘটছে সেদিকে তার খেয়াল নাই। বিষয়টা দোকানদার মামার নজরে আসলো। সে একটু অবাক হলো। এমন তো কোনোদিন করে না হাসান। দোকানদার মামা হাসানকে ডাক দেন। হাসান তার ডাকে সাড়া দেয় না। উপায় না দেখে দোকানদার মামা হাসানের গায়ে ধাক্কা দিল। হুশে আসলো হাসান, বলল, কি হয়েছে মামা, ধাক্কা মারছেন কেন? দোকানদার মামা বলল, বাসায় যাবেন না? সেই কখন থেকে বসে আছেন এখানে।
চায়ের বিল দিতে পকেটে হাত দেয় হাসান, দেখে তার মানিব্যাগ নেই। দোকানদার মামাকে বলল, মামা আমার মানিব্যাগ কই? দোকানদার মামা এবার বলল, আপনি তো আপনার মানিব্যাগ, মোবাইল, ঘড়ি খুলে একজনকে দিয়ে দিলেন। আমি আপনাদের আলাপচারিতা দেখে মনে করলাম উনি আপনার আত্মীয়। হাসান মাথায় হাত দিয়ে বলল, তার আর বাকি রইল না যে সে ছিনতাইকারী খপ্পরে পড়েছিল, কিন্তু ছিনতাই হওয়ার বদলে সবার সামনেই নিজের জিনিসপত্র দিয়ে দেয় মানুষ। কি ছিল হাসানকে দেয়া সেই কাগজে? বলছি, ছিনতাইকারীর হাসানকে দেয়া সেই কাগজের সাথে শয়তানের নিঃশ্বাস মিশিয়ে দিয়েছিল।
কি অবাক লাগছে? সম্প্রতি ঢাকা শহরে বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, যেখানে ছিনতাইকারীদের মূল অস্ত্র ছিল শয়তানের নিঃশ্বাস। এই শয়তানের নিঃশ্বাস জিনিসটা কি? এটি একটি ড্রাগ বা নেশা জাতীয় দ্রব্য, যা সারা বিশ্বে স্কোপালামিন বা ডেভিলস ব্রেথ নামে পরিচিত। ছিনতাইকারীরা তার হাতে বা কাগজে খুব কায়দা করে মিশিয়ে রাখে ড্রাগ। এ ড্রাগ নিঃশ্বাসের সাথে মানুষের শরীরে প্রবেশ করে। মস্তিষ্কে পৌঁছানোর সাথে সাথে মানুষ তাৎক্ষণিক সব ভুলে গিয়ে আর একজনের নিয়ন্ত্রণে চলে যায়। তার কথা মতোই সব কাজ করতে থাকে। স্কোপালামিন প্রবেশ করলেই খুব অল্প সময়ে যে কাউকে কাবু করে ফেলতে পারে এবং তা 8 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এতে ব্যক্তি নিজের চিন্তা শক্তি হারিয়ে অন্যের কথা মতো কাজ করতে থাকে, এমনকি নিজেকে নিজে খুন করার মতো ঘটনাও ঘটাতে পারে অনায়াসে। ড্রাগটি দেখতে হুবহু কোকেন পাউডারের মতোই সাদা, তবে এর ক্ষতিকর মাত্রা কোকেনের চেয়ে বহুগুণ বেশি। হয়তো 1 গ্রাম স্কোপালামিন দিয়ে প্রায় 15 থেকে 20 জন মানুষকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। বুরানডাঙ্গা নামক গাছের বীজ থেকে এই ড্রাগ তৈরি হয়। অনেকে এটাকে গোড়াচোরা নামেও ডাকে। আমাদের দেশে যে ধুতরা ফুল পাওয়া যায়, এটিও অনেকটা একই রকম দেখতে এবং একই প্রজাতি। ভয়ঙ্কর এবং স্কোপালামিন মূলত নাইটশেড পরিবারভুক্ত ফুলের ড্রাগ। একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমেই এই গাছের বীজ থেকে তৈরি করা হয় ভয়ংকর ড্রাগ। তাই এই মুহূর্তে আমাদের সকলের সাবধানতা জরুরি হয়ে পড়েছে এই ড্রাগ থেকে রক্ষা পাওয়ার জন্য। অপরিচিত যে কেউ কোনো কিছু হাতে ধরিয়ে দিলে তা নেওয়া থেকে বিরত থাকুন কিংবা হ্যান্ডশেক করা থেকে বিরত থাকুন। মাস্ক পরুন। মাস্ক পরার সুবিধা হলো দুষ্কৃতিকারীরা আপনাকে সহজে টার্গেট করবে না এবং টার্গেট করলেও মাস্ক আপনার প্রোটেকশন দিবে এবং সচেতন হলে তৎক্ষণাৎ আপনি বুঝে যাবেন যে আপনার সাথে কি হতে যাচ্ছে।